1995 সাল থেকে বৈষম্যের শিকার। আপনারা জানেন 1995 সালে বাংলাদেশ সচিবালয় এবং সচিবালয়ের বাহিরের সকল দপ্তর অধিদপ্তরের কর্মচারীরা একত্রে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে আসছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, 1995 সালে শুধু সচিবালয়ের কর্মচারীদের পদবি পরিবর্তন করা হলো। সচিবালয়ের উচ্চমান সহকারী, প্রধান সহকারী, কার্য সহকারী এবং ব্যক্তিগত সহকারীদের পদবি পরিবর্তন করে যথাক্রমে প্রশাসনিক কর্মকর্তা এবং ব্যক্তিগত কর্মকর্তা করা হলো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, দপ্তর অধিদপ্তরের কর্মচারীদের আজকে সেই 1995 সাল থেকে 2025 সাল পর্যন্ত প্রায় 30 বছর গত হয়ে গেল, আমরা আন্দোলন করে আসছি, কিন্তু আমাদের ভাগ্য পরিবর্তন হয়নি। আমাদের দপ্তর অধিদপ্তরের প্রধান সহকারী, উচ্চমান সহকারী, ষাট লিপিকার এবং অ্যাকাউন্টেন্টের পদবি পরিবর্তন করা হয় নাই। আমার প্রশ্ন, দীর্ঘ 30 বছর গত হয়ে গেল এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে আসছি, কিন্তু কেন আমাদের পদবি পরিবর্তন করা হলো না? 2024 সালে যখন আমরা আশার আলো দেখতে পেলাম, 5 আগস্টের পরে একটি বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে যখন একটি বৈষম্য মুক্ত সরকার আমরা কায়েম করলাম, আমরা ছাত্র জনতা, সরকারি কর্মচারী সহ সকলে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে আমরা এই বৈষম্য মুক্ত একটি সরকার পেয়েছি। আমরা এই সরকারের কাছে, সরকার যখন মাননীয় প্রধান উপদেষ্টা যখন বললেন আপনাদের কোনো আন্দোলন করার দরকার নেই, আপনাদের রাস্তা বন্ধ করার দরকার নেই, আমরা তার কথা শুনে আমরা রাস্তা বন্ধ করলাম না, আমরা কোনো আন্দোলন করলাম না। আমরা তার কাছে স্মারকলিপি দিয়েছি একাধিকবার, আমরা তার কাছে একাধিকবার পত্র দিয়েছি, আমাদের সমস্যা সমূহ তুলে ধরেছি, কিন্তু প্রায় দীর্ঘ এক বছর গত হয়ে গেল, এখনো আমাদের ভাগ্যের পরিবর্তন হয়নি, এখনো আমাদের পদবি পরিবর্তন করা হয়নি। কেন এই বৈষম্য থাকবে? এই বৈষম্যের জন্য কি আমরা 5ই আগস্ট দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন করেছি? তাহলে কেন এখনো বৈষম্য দূর হয় নাই? আপনারা হয়তো জানেন, আমাদের চেয়ে সাংবাদিক ভাইরা আরো ভালো জানেন, আগামী 12 তারিখে আমাদের দাবির প্রেক্ষিতে একটি কমিটি গঠন করেছিল বৈষম্য বিরোধী এই সরকার। আগামী 12 তারিখে আমাদের এই দাবির প্রেক্ষিতে একটি মিটিং হবে। সেই মিটিং এ যদি আমাদের দাবি পরিবর্তন করা বাস্তবায়ন করা না হয়, সেই মিটিং এ যদি আমাদের দপ্তর অধিদপ্তরের কর্মচারীদের ভাগ্যের পরিবর্তন না হয়, সেই মিটিং এ যদি আমাদের পদবি পরিবর্তন করা না হয়, তাহলে আমরা দপ্তর অধিদপ্তরের কর্মচারী ভাই বোনেরা এমন কর্মসূচি দিতে বাধ্য হব যেই কর্মসূচির কথা বর্তমান সরকার কল্পনাও করেনি। আমরা আজকে বৈষম্যের বিরুদ্ধে লাল কার্ড দেখাতে এসেছি। কেন এসেছি? দীর্ঘ 30টি বছর আমরা এই আন্দোলন করে আসছি, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে এই সরকার ক্ষমতায় এসেছে। এই সরকার আমাদেরকে বলেছেন আন্দোলন করার দরকার নেই, আমরা বাধ্য হয়ে আজকে এই মানববন্ধনে এসেছি। আপনারা জানেন দপ্তর অধিদপ্তরের কর্মচারীরা বৈষম্যের শিকার। 16 গ্রেডে যুক্ত হয়ে চাকরিতে সারা জীবন চাকরি করে 13তম গ্রেডে তাদের বাড়ি যেতে হয়, অথচ সচিবালয় 16 গ্রেডে চাকরিতে যোগদান করে তারা 5 বছর পরে দশম গ্রেডে উন্নীত হয়। কেন এই বৈষম্য থাকবে? আমরা তো এই বৈষম্যের জন্য স্বাধীন করেনি। সবাই বলে বৈষম্য মুক্ত বাংলাদেশ গঠন করব। তাই আজকে এই মানববন্ধন থেকে, এই লাল কার্ড প্রদর্শন অনুষ্ঠান থেকে আমি মাননীয় প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনি বিগত 30টি বছর রাজনৈতিক সরকার ক্ষমতায় ছিল, আপনি একটি নিরপেক্ষ সরকার, আপনি বলেছেন বৈষম্য দূর করবেন। তাই আপনার কাছে আমাদের বিনীত অনুরোধ, এই দপ্তর অধিদপ্তর কর্মচারীদের আপনি দাবি বাস্তবায়ন করুন। আপনার নাম ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা আজকে যে দাবি নিয়ে এখানে এসেছি সবাই জানেন। আমরা আশা করি আগামী 12 তারিখে আমাদের দাবি বাস্তবায়ন করা হবে। আমাদের 30 বছরের আন্দোলনের অবসান ঘটবে এই আশাবাদ ব্যক্ত করে এবং আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।